আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি আমাদের আজকের এই নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। পাকিস্তানি প্যানেল প্যাসেসওয়ালা ড্রেসগুলো অধিক অধিক বেশি সুন্দর হয়। আজকে সেই অপরূপ সৌন্দর্য বুটিক্সের কাজ করে আপনাদের জন্য পাকিস্তানি Rang e haya ক্যাটালগের ড্রেসগুলো নিয়ে আসছি। তো ড্রেসগুলো আগে দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর থাকবে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস এত কিউট থাকবে। এই ড্রেসগুলো দেখার পরে, বিশেষ করে হচ্ছে প্রাইজের জন্য, এই ড্রেসগুলো দেখার পরে আপনারা যদি এই ড্রেসগুলো না নেন তাহলে সবচেয়ে বড় ভুলটাই আপনারা করবেন। তো প্রত্যেকে আশা করি যে আজকের ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো 2200-2500 টাকার ড্রেস আজকে আমরা ক্লিয়ারিং সেলে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে এগুলো। এটা হচ্ছে ক্যাটালগটা, আমি ক্যাটালগের প্রথম ড্রেসটাই দেখাবো। গুলজি ব্র্যান্ড, ব্র্যান্ডের নাম গুলজি, ক্যাটালগটার নাম হচ্ছে Rang e haya luxury unstitch embroidery lawn 3 piece collection. 2025-এর সেরা কালেকশন থাকবে এই ড্রেসগুলো। প্রথমে হচ্ছে আমরা লাইট ল্যাভেন্ডার পার্পেলের ডিজাইনটা দেখাবো। এই ড্রেসটা ফুল দেখুন না কতটা সুন্দর, অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস। এটা আসবে ফুল ডিজাইনটা থাকবে, অনেক সুন্দর করে ডিজাইনটা করা থাকবে। আর এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকবে মিনাকারি প্রিন্ট, প্লাস নেকটা জুড়ে আমরা পেয়ে যাব সম্পূর্ণ হচ্ছে হেভি এমব্রয়ডারি করা। প্লাস এটা হচ্ছে সাইড স্লিভসের মধ্যে কিন্তু আমরা সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখাবো হচ্ছে ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইড আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা হচ্ছে ভিন্ন ধরনের আমরা ডিজাইন পেয়ে যাচ্ছি। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসের অংশটা পেয়ে যাবো। প্লাস এখানে কিন্তু এটা কিন্তু গুলজি ব্র্যান্ডের, এখানে লেখা আছে Gulgee luxury unstitch embroidery lawn 3 piece collection, যেটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের 2200, 2300, 2500 টাকার যে ড্রেসগুলো, সেই ড্রেসগুলোই আজকে আমরা বেস্ট প্রাইসে দিয়ে দিব। প্যানেল প্যাসেজ শো করে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন অর্গেনজা প্যানেলের উপর অনেক অনেক প্যানেল প্যাসেজ কিন্তু দেওয়া আছে ড্রেসটার সাথে, ছোট বর্ডারেও প্লাস হচ্ছে বড় বর্ডারে দেওয়া আছে। আপনারা চাইলে আপনাদের নিজেদের মতো মেকিং করে নিতে পারবেন। এবং দোপাট্টাটা হচ্ছে অপরূপ সুন্দর থাকবে, সস্তায় পেয়ে যাবেন আজকের অরিজিনাল পাকিস্তানি এই গুলজি ব্র্যান্ডের ড্রেসটা। ক্যাটালগটা আমি আবারও দেখাই আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসে খুলে দেখাবো। এটা আসবে হচ্ছে ক্যাটালগটা। এই ড্রেসটা যদিও 2200-2500 টাকায় সেল হয়, আজকে আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা আজকের এই সুন্দর কালেকশনটা পেয়ে যাবেন। দেখুন এটা ডুয়েল শেড কালার, ওয়াও কতটা স্ট্যান্ডার্ড থাকছে দেখছেন ড্রেসটা। এটাও আমরা আপনাদেরকে দিব মাত্র 1300 টাকা করে। দেখা মাত্রই আপনার স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন। ভাবতে ভাবতে কালারগুলো শেষ হয়ে যাবে, ডিজাইনগুলো শেষ হয়ে যাবে। এমন বাজেটে আজকে আপনাদেরকে এই ড্রেসগুলো দেওয়া হচ্ছে। তো প্রত্যেকেই দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যখন আমাদের কাছে স্ক্রিনশটটা পাঠাবেন তখন কিন্তু দোপাট্টার স্ক্রিনশটটা না পাঠিয়ে আপনারা হচ্ছে কামিজের স্ক্রিনশটটা পাঠাবেন, তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে আপনি কোন ড্রেসটা অর্ডার করেছেন আমাদের কাছে। আর অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন এটার ডিজাইনটাও কিন্তু সেরকম আছে। এটা সালোয়ার প্যানেল প্যাসেজ, আর এটা হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে, দারুণ থাকবে, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অরেঞ্জের সাথে নিচের বর্ডার লাইনটা কিন্তু সুন্দর আছে। একটু খেয়াল করবেন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে অনেক বেশি সুন্দর। পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, এগুলো হচ্ছে টোটালি প্রিন্টেড ডিজাইনগুলো টোটালি আলাদা, ডিফারেন্ট থাকছে। এক্সেপশনাল যারা ডিজাইন খুঁজতেছেন আজকের এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য থাকছে, আপনারা প্রত্যেকে নিয়ে নেবেন। এই যে প্যানেল প্যাসেজগুলো দেখুন, এখানে কিন্তু ছোট আকারে দেওয়া আছে প্যানেল প্যাসেজগুলো, আর এই যে দেখুন এখানে কিন্তু বড় আকারে অনেক বেশি করে দেওয়া আছে। আপনারা আপনাদের নিজেদের মতো ডিজাইন করে নিতে পারবেন। যেহেতু আনস্টিচ থ্রি পিস, আপনারা যখন ডিজাইন করে মেক করবেন তখন কিন্তু ড্রেসটা আরও সৌন্দর্য হয়ে যাবে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, একটু দোপাট্টাটা উপর করে ধরো তো দোপাট্টাটা। এই যে এই আসবে হচ্ছে দোপাট্টাটা। আসলে পাকিস্তানে যে প্রিন্টেড ড্রেসগুলো হয়, এগুলো হচ্ছে পাকিস্তানি প্রিন্টগুলো হচ্ছে ভিন্ন ধরনের হয়। আসলে এই দোপাট্টাটা দেখলেই বোঝা যায়। দেখুন কত সুন্দর থাকছে এই দোপাট্টাটা। এই ড্রেসটার প্রাইসও আমরা 1300 টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখা মাত্র যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। আর আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসছেন আপনারা তো এই কালেকশনগুলো পাচ্ছেন, অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। দেখুন এটা ডিজাইনটা দেখুন, এটা ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার আর এটা হচ্ছে প্যাসেজ, এই যে এখানে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা দারুণ থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি 1300 টাকা। অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস আপনারা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এটা ইয়েলোর সাথে নিচের বর্ডার লাইনটা আবার কন্ট্রাস্ট করা হয়েছে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে সালোয়ার থাকবে আর প্যানেল প্যাসেজ সহকারে পেয়ে যাচ্ছি। দোপাট্টাটা হচ্ছে এটা, দোপাট্টাটা দারুণ থাকবে। লাস্ট ওয়ান আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, যেটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস। ওয়াও, দেখুন ড্রেসগুলো কত সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এ হচ্ছে দোপাট্টাটা থাকছে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।